সবাইকে শীতের স্বাগতম। শীত আসে না, আসতেছে আর কি, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে শীতের। তো আসসালামু আলাইকুম, খান কালেকশনের পক্ষ থেকে মোহাম্মদ মিরাজ খান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা দুইশো ছাপ্পান্ন নম্বর দোকান। তো আমি আপনাদেরকে কিছু কিংফিশার, একটা প্যান্ট দুই বছর পরবেন, দুই বছর বলছি দুই বছরই পরবেন, একটা না একটা না। এই প্যান্টগুলো একটু লুকটা দেখান, কিংফিশারে একদম অরিজিনাল, এগুলো ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর। আর এই প্যান্টটার প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এটা আপনি একটা ভালো শোরুমে যান কিনতে মিনিমাম আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগবে। এখন বলবেন যে ভাই তাহলে কমে দিচ্ছেন কিভাবে? আসলে শোরুমে অনেক শোরুম দেখা গেছে ছাইরা দেয়, ওদের কাছ থেকে আমরা ভাঙা মালটা কালেকশন করি, সেজন্য একবারে কিনা দামের চেয়েও কমে দিতে পারি। সত্য কথা যেটা, এই প্যান্টটা বান্ডিলে যা কিনা পড়তো এর চেয়েও কিন্তু আমি কমে দিতে পারবো, কারণ আমি ভাঙা মালটা কালেকশন করি শোরুমের। এই যে এটা থাইয়ের, এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। একটা, এটাও কিংফিশারের। প্রতিটা প্যান্ট শীতের জন্য বেস্ট। আর আপনি বলবেন যে ভাই ভারী প্যান্ট ভিতরে গরম লাগবে কি না, না, এগুলো তুলার মতন সফট। আপনি আইসা আগে একটা পরবেন, পরার পরে ভালো লাগলে নেবেন, নাইলে বলবেন মিরাজ ভাই রেখা দেন। আর একবার আইসা দেখেন, এক চার দাওয়াত রইল, এক কাপ চা খাইয়াও গেলেন, ভাইটাকেও দেখে গেলেন যে ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা। হ্যাঁ, এটার প্রাইস রাখা যাবে অনলি আটশো টাকা। এরপরে এই একটা, হুম, প্রতিটা পেন, আর এইটার মূল্য অনলি সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। আমি প্রতিটা মাল দিব আল্লাহর রহমতে দশ দোকান চ্যালেঞ্জ, আমার চেয়ে কেউ কম দিলে আইনা দেখাবেন এই যে কমে পাইছি। আর আমার প্রোডাক্ট আপনি ইচ্ছা মতন পরবেন। এই যে যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় দুইশো ছাপ্পান্ন নম্বর দোকানে চলে আসুন। আর যারা ঢাকার বাইরে আছেন, এক এক ডিস্ট্রিক্টে আসছেন, তারা অবশ্যই অবশ্যই সুন্দরবন অথবা কুরিয়া সুন্দরবন এসে পরিবহনে টাকা পাঠিয়ে দিবেন, ভিডিও কলে প্যান দেখা তারপর প্যান নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমার কথার সাথে কাজের মিল পাবেন ইনশাল্লাহ, এইটাই, কারণ ব্যবসাটাও একটা ইবাদত যদি করা যায়। এই প্যানটাও দারুণ, এই প্যানটাও দারুণ, এই প্যানটাও দারুণ। এগুলা কিন্তু প্রতিটা আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, একত্রিশ, যে সাইজ চান। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট পাবেন দারুণ, প্রতিটা প্যান্ট পাবেন দারুণ। এরপরে আপনাকে আমি আরেকটা দেখাই, একটা দেখাই যে ভাইয়া আমি একটু লুজ ফিট পরবো, এই যে ইন্ডিয়ান ভিভোর এগুলা প্যান্ট আপনি পরলে একটা নিলে আপনি বলবেন যে ভাই আমাকে এই রকমের আরেকটা দেন। একবার আইসা দেখেন না, আমার কথা নেওয়ার দরকার না, আইসা দেখেন যে খান কালেকশনের মিরাজ ভাইয়ের কথা মাইনাস বিডির থেকে আমি মোহাম্মদ মিরাজ খান কথার সাথে কাজের মিল আছে কিনা, এইটাই, আর কিছু না। হ্যাঁ, এরপর আমি আরেকটা দেখাই। আর আমার কালেকশন আল্লাহর রহমতে আসতেই থাকে, আর মাল কেনাটা আমার নেশা। এই যে এগুলার কাপড়, এগুলার কাপড় দারুণ, এগুলার কাপড় দারুণ। যে আছে না ভাই ব্ল্যাক পরবো যেন ময়লা না থাকে টানে, মিসমিচ্ছা ব্ল্যাক। এই যে। আর সব কথার বড় কথা হইল একটা প্রোডাক্ট ভালো হইলে দোয়া করবেন যেন আল্লাহ পাক ভালো রাখে, এইটাই। হারামের দরকার নেই, হালালে শান্তি আছে ভাই। এই যে এটা হলো ব্ল্যাকটা। হ্যাঁ, এই ব্ল্যাকের প্যান্টটা রাখবে একদম সাতশো টাকা, অনলি সাতশো টাকা। হ্যাঁ, আপনি আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন মাশাল্লাহ ভালো, মাশাল্লাহ ভালো। আর আমার এই দোকান তেরো বছর রানিং চলতেছে, হারামের দরকার নেই, অল্প খাবো হালাল। আপনার কাছে আমি দশটা প্যান্ট বেচবো, পাঁচটা প্যান্ট বেচবো, পঞ্চাশ করে আড়াইশো টাকা লাভ করবো, একটাতে পাঁচশো দরকার নেই তো। হ্যাঁ, তো আইসেন, এটা হলো বড় কথা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।